আবারও দেশ জুড়ে মাথাচাড়া দিচ্ছে করোনার আতঙ্ক। পিছিয়ে নেই আমাদের বাংলা। গুজরাট, উত্তরপ্রদেশ, হরিয়ানা, বেঙ্গালুরুতে আক্রান্তের সংখ্যা ক্রমশই বাড়ছে। এরই মধ্যে বঙ্গেও খোঁজ মিললেও আক্রান্তের। ৩ সপ্তাহ আগে একজন কোভিড পজিটিভের খবর পাওয়া যায়। আবারও Kolkata য় ১ এবং দক্ষিণ ২৪ পরগনার Magrahat এ ২ জন করোনা আক্রান্ত। এছাড়াও আরও বেশ কয়েকজনের শরীরে Covid-19 ভাইরাসের খোঁজ মিলেছে। পরিসংখ্যান বলছে, বিগত দুদিনে নতুন করে আরও ৪ জন করোনা আক্রান্ত হয়েছেন। এই মুহূর্তে রাজ্যে মোট কোভিড আক্রান্তের সংখ্যা ১১। তাদের মধ্যে অধিকাংশই শহরের বেসরকারি হাসপাতালগুলিতে চিকিৎসাধীন। সম্প্রতি দিল্লিতে দেশের বর্তমান করোনা পরিস্থিতি নিয়ে জারি করা হয় গাইডলাইন। প্রত্যেকটি হাসপাতালকে যে কোনো প্রতিকূলমূলক পরিস্থিতির জন্য তৈরি থাকতে বলা হয়েছে। প্রস্তুত রাখা হচ্ছে অক্সিজেন, ওষুধ এবং ভ্যাকসিন। নমুনা পরীক্ষার ক্ষেত্রেও গুরুত্ব দেওয়া হচ্ছে। সব হাসপাতালকে নির্দেশ দেওয়া হয় আক্রান্তদের নমুনা সংগ্রহ করে Genome Sequencing জন্য সেখানকার লোকাল হাসপাতালে পাঠাতে হবে। করোনা আক্রান্তের সংখ্যা তথ্য প্রতি মুহূর্তে প্রকাশ করতে হবে নির্দিষ্ট পোর্টালে। যদিও রাজ্যের পরিস্থিতি এখনও উদ্বেগজনক নয় বলেই খবর, তবে সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। Bureau report.